আগামী ছয়ই মার্চ দল ঘোষণা করবেন কোচ দরিভাল জুনিয়র। দল ঘোষণা কিভাবে লাইভ দেখবেন এবং বাংলাদেশ সময় কয়টায়? কিছুদিন আগে এমন খবর সবাই দেখেছেন, সাতই মার্চ রোজ শুক্রবার ব্রাজিল দল ঘোষণা করার কথা ছিল, কিন্তু হঠাৎ করে ডেট এবং টাইম চেঞ্জ করেছে সিবিএফ। বৃহস্পতিবারে দল ঘোষণা করার কারণ জানিয়েছেন দরিভাল। দরিভাল বলেন, আমরা অনেকবার দল ঘোষণা করেছি, দল ঘোষণার পরে প্লেয়াররা ইনজুরিতে পড়েন, তার রিপ্লেস খুঁজে বের করার জন্য তাড়াহুড়া করতে হয়, যা আমরা সঠিকভাবে পর্যবেক্ষণ করে প্লেয়ারদের নিতে পারি না। আমরা একটু আগে থেকে দল ঘোষণা করলে কেউ ইনজুরিতে পড়লে তার রিপ্লেস খুঁজতে আমাদের সহজ হবে। এই কারণেই একদিন আগে দল ঘোষণা করেন কোচ দরিভাল জুনিয়র। আরেকটি বিষয় হলো, কোচ দরিভাল দল ঘোষণা করবেন ব্রাজিলিয়ান টাইম সকাল এগারোটায়। তাহলে আমাদের বাংলাদেশের সময় কয়টায় হচ্ছে? বাংলাদেশ এবং ব্রাজিলের টাইমের পার্থক্য ব্রাজিল নয় ঘন্টা এগিয়ে আছে, মানে ব্রাজিলে এগারোটা হলে বাংলাদেশ সময় হচ্ছে রাত আটটায়। বাংলাদেশ সময় রাত আটটায় দেখতে পারবেন স্কোয়াড ঘোষণা করতেছে দরিভাল। আর আরেকটি প্রশ্ন আমাকে করেছেন যে ব্রাজিল দল ঘোষণা কিভাবে লাইভ দেখব। দল ঘোষণা লাইভ দেখতে হলে নজর রাখতে হবে সিবিএফ টিভি চ্যানেলে, সেই চ্যানেল থেকে সরাসরি লাইভ দেখতে পারবেন। দল ঘোষণা নিয়ে কোনো সমস্যা থাকলে কমেন্ট করতে পারেন। চলেন আপনাদের প্রশ্নগুলো দেখে আসি। হাসান ভাই কমেন্ট করেছে, এগারো নম্বর জার্সি কে পরবে, রাফিনহা নাকি রদ্রিগো? ভাই এখনও জার্সি নম্বর প্রকাশ হয়নি, তবে মনে হয় রাফিনহা পরবে। রাকিবুল ভাই কমেন্ট করেছে, নেইমার কি স্কোয়াডে ডাক পাবে? নেইমার তো ব্যথা পেয়েছে ভাই, নেইমার ঠিক আছে। জুনায়েদ ভাই কমেন্ট করেছে, কুতিনহর কত বছর? ভাই বত্রিশ বছর। ফরহাদ ভাই কমেন্ট করেছে, ব্রাজিল দল ঘোষণা কি টিভিতে দেখতে পারবো? না ভাই। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।